ডিপ্রেশন মানে কি সব শেষ? আঠাশ বছরের পূজা ভেবেছিল জীবনটা এখানেই থমকে গেছে। চারপাশের রং হঠাৎ ধূসর হয়ে গিয়েছিল। পূজা বিছানায় শুয়ে আছে, ফোন পাশে পড়ে আছে কিন্তু ধরছে না। ঘরের পর্দা টানা। মাসের পর মাস ডিপ্রেশনের অন্ধকারে ডুবেছিল। বিছানা থেকে ওঠার শক্তিটুকু হারিয়ে ফেলেছিল সে। মনে হতো লড়াইয়ে সে একা। পূজা আয়নার দিকে তাকিয়ে চোখের জল ফেলছিল। সে ডায়েরি খুলেছে তার পুরনো। কিন্তু একদিন পূজা একটা ছোট সিদ্ধান্ত নিল, সে আর ভবিষ্যৎ নিয়ে ভাববে না। শুরুটা ছিল খুব কঠিন, শুরুটা ছিল খুব সামান্য। পূজা রোজ সকালে হাঁটছে, ডায়েরি লিখছে, জল ভরে খাচ্ছে, থেরাপিস্ট বা বন্ধুদের সঙ্গে হাসি মুখে কথা বলছে। সে প্রমিস করলো প্রতিদিন অন্তত দশ মিনিট রোদে হাঁটবে, আর প্রফেশনাল ডাক্তার দেখাতে দ্বিধা করলো না। পূজা এখন হাসছে, জানলা খুলে দিচ্ছে, ঘরের আলো আসছে। সে তার পছন্দের কাজ যেমন ছবি আঁকা, গাছ লাগানো এগুলো শুরু করেছে। পূজা বুঝলো ডিপ্রেশন মানেই হেরে যাওয়া নয়। সে নিজেকে নতুন করে চিনতে শুরু করলো। পূজা আয়নার সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসের হাসি হাসছে। হাল ছাড়বেন না, আজ পূজা ভালো আছে। সবাই মনে রাখবেন, অন্ধকারের পর নতুন ভোর আসে, হাল ছাড়বেন না।